নমস্কার, আপনারা দেখছেন Tree Tasveer চ্যানেল। এখন শীতকাল চলছে, তাই আমাদের অঞ্চলে এই যে নদী, এর নাম তমাল নদী। যখন জল থাকে বর্ষাকালে, তখন এর এত বেশি জল যে চারিদিক বন্যা হয়ে যায়। তখন এর খুব ভয়ঙ্কর রূপ দেখা যায় এবং আশেপাশে সব ভাসিয়ে নিয়ে চলে যায়। আর তারপর শীতকালে এর যে তীরবর্তী যে সব জায়গাগুলো আছে, সেগুলো বিভিন্ন ধরনের রবি শস্য চাষ করা হয়। শাক সবজি থেকে আরম্ভ করে গম, মুসুর কলাই এবং বাঁধাকপি, লঙ্কা, আলুও চাষ করা হয়। আর যতগুলো সব ফসল হয় সবগুলো খুব ভালো, খুব সুন্দর গাছও হয় আর ফলনও ভালো হয়। যেমন দেখুন যে আলু গাছগুলো যেমন হয়েছে। আর সব ভিডিও করে দেখাবো আপনাদেরকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে আর বেশি কিছু আপনাদেরকে আর তুলে ধরছি না। Thank you.